বন্ধুরা দেখো আমাদের ছোট্ট একটা বাগান, দেখছো? এখানে ফুল ফুটছে, এই দেখো ফুল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সব কিছু দেখাচ্ছি। এই দেখো বেগুন গাছ, দেখছো? আলু গাছ, এই দেখো গোল আলু গাছ, একটা গোল আলু গাছ হয়েছে, একটা টমেটো গাছ হয়েছে। এখানে ছোট্ট ছোট্ট মরিচের চারা লাগানো হয়েছে, জানি না কবে হবে, জানা নেই। দেখো বেগুনে ফুল আসছে, দেখছো? বেগুনে ফুল আসছে, আরও আছে, দাঁড়াও। দেখো একটা নীলকণ্ঠ ফুল গাছ, দেখছো? এখানে আরও বেগুন গাছ আছে, এই যে একটা, এ একটা, দেখছো? এই যে একটা। তারপরে এখানে বোম্বাই মরিচ গাছ, এটা হচ্ছে যে বোম্বাই মরিচ বলে আমাদের এখানে, কেউ নাগা মরিচ বলে, এই সেই গাছ। এই দেখো বেগুন গাছে এই যে ফুল আসছে, এই দেখো ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটছে, দেখো কি সুন্দর, খুব ভালো লাগে। এ দেখো এখানে আর একটা আলু গাছ হয়েছে, একটা ফুল গাছ হয়েছে। আর সব থেকে বড় একটা বেগুন গাছ, এই যে দেখো, এই বেগুন গাছটা দেখো কত সুন্দর, দেখছো? অনেক অনেক বড় বেগুন গাছটা, ফুলও আসছে গাছটায়। ছাদ বাগান করছি, কিছু বেগুন গাছ লাগানো হয়েছে, কিছু ঝাল গাছ লাগানো হয়েছে, বুঝছো? এ নিয়ে এই যে এখানে এখানে দেখো, এখানে আর একটা মরিচ গাছ, দেখছো? এখানে একটা মরিচ গাছ। ছাদ বাগান করলাম আমি আর আমার বোন। এই দেখো একটা গাছ, এটা হচ্ছে এই ফুল ফোটে, ঝুমকা ফুল, এটা হচ্ছে ঝুমকা ফুল। এই দেখো নীলকণ্ঠ ফুল গাছে আসছে, বীজ আসছে। এটা পাকলে পর তুলে রাখবো, রাইখা তারপর আবার দিয়ে দেবো টপে, হয়ে যাবে, বুঝছো? ইচ্ছা ছিল অনেক বড় করা ছাদ বাগান, কিন্তু পারিনি করতে। দেখো ফুল গাছটা কত সুন্দর লাগতেছে, দেখো একটু দেখো ফুল গাছটা, সব গাছে কলিতে ভরা, কি সুন্দর দেখে মনে হচ্ছে কি যদি এরকম পেলে পুরো ছাদে এই ফুল গাছগুলো আনতে পারতাম, একটা বাগান তৈরি করতে পারতাম। আমার খুব স্বপ্ন, স্বপ্ন সব কিছু সত্যি হয় এটা তো না কিছু। এটা তো অনেক কলি, দেখো এ একটা কলি, এ একটা কলি। একটা বড় ভিডিওই নিয়ে আসলাম আজকে আমার ছাদ বাগানের। কেমন লাগলো সবাই একটু কমেন্টে বলো।